হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ntrca ict বিষয়ে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রস্তুতির আজকের ভিডিওতে। আপনারা যদি প্লেলিস্টটা ফলো করে থাকেন তাহলে আপনারা জেনে থাকবেন যে আমরা প্রায় শেষে চলে এসেছি। তোমাদের আজকের পর্বের নাম হচ্ছে গিয়ে অ্যালগোরিদম ও ফ্লোচার্ট। সিলেবাসের মধ্যে গেলে আমরা দেখতে পারবো যে অ্যালগোরিদম ও ফ্লোচার্ট হচ্ছে গিয়ে সর্বশেষ চ্যাপ্টারের আগের চ্যাপ্টার। তো এখানে মূলত তিনটা বিষয় আছে, অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং ভেরিয়েবলস, যে তিনটা বিষয় আমরা আজকে দেখব। প্রথমেই অ্যালগোরিদম। অ্যালগোরিদম হচ্ছে গিয়ে কোনো একটা সমস্যা ধাপে ধাপে সমাধান করার প্রক্রিয়া। কোনো সুনির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য সসীম সংখ্যক অনুক্রমিক নির্দেশের সেটকে অ্যালগোরিদম বলা হয়। অ্যালগোরিদম শব্দটির উৎপত্তি বিশিষ্ট মুসলিম গণিতবিদ মোহাম্মদ ইবনে মুসা আল খারিজমির নাম অনুসারে হয়েছে। তিনি অ্যালগোরিদমের প্রবক্তা। তো আমি এখানে শর্টলি বলে দিচ্ছি, একটু পরে আমরা খাতা কলমে আরও সুন্দরভাবে দেখব যে মানে অ্যালগোরিদম আর কি সব থেকে সহজ বোঝার জন্য হচ্ছে গিয়ে মানে কোনো একটা কাজ শুরু, কাজের বিভিন্ন প্রসেস, তারপরে শেষ, এটা হচ্ছে কি অ্যালগোরিদম। যদি আমরা দুইটি সংখ্যার যোগফল বের করতে চাই ইনপুট নিয়ে, সেক্ষেত্রে প্রোগ্রাম শুরু, তারপরে দুটি সংখ্যার ইনপুট গ্রহণ, দুটি সংখ্যার যোগ, ফলাফল প্রদর্শন এবং শেষ। ঠিক আছে? তো অ্যালগোরিদমে মানে ডিপলি শেখার আগে আমাদেরকে ফ্লোচার্টটাও একটু দেখে যেতে হবে, কারণ এই দুইটা একের অপরের উপরে কিছুটা নির্ভরশীল। ফ্লোচার্ট হচ্ছে গিয়ে কতগুলো সুনির্দিষ্ট সিম্বল বা চিহ্নের মাধ্যমে অঙ্কিত প্রবাহমান চিত্র যা কোনো সমস্যার সমাধানের ধারাবাহিক ধাপসমূহকে প্রকাশ করে। মানে ধারাবাহিক ধাপসমূহ আমরা দেখে আসলাম অ্যালগোরিদমের মধ্যে, সেগুলাই চিত্রের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে গিয়ে ফ্লোচার্ট। ফ্লোচার্ট থেকে প্রোগ্রামের প্রবাহ বা ফ্লো কিভাবে হচ্ছে সেটি বোঝা যায়। তো ফ্লোচার্টের কয়েকটা চিহ্ন আমাদেরকে শিখে রাখতে হবে। এটা হচ্ছে কি স্টার্ট এন্ড, এটা হচ্ছে কি প্রসেসিং, এটা ডিসিশন যেখান থেকে হ্যাঁ না আসবে, এটা ইনপুট আউটপুট, এটা হচ্ছে গিয়ে কানেকশন, আর এই অ্যারোগুলা হচ্ছে গিয়ে ফ্লো, মানে প্রোগ্রামটা কোন দিকে ফ্লো হবে। তো এই জিনিসগুলা আরও সুন্দরভাবে দেখার জন্য আমরা একটু খাতা কলমে চলে যাচ্ছি। ওকে, তো এখানে বোঝানোর সুবিধার্থে আমি এই যেই যেই একটা ফ্লো চার্টে যেই আইকনগুলা ব্যবহার করা হয় সেগুলার নাম এবং কোনটার কি কাজ সেটা লিখে রাখছি। তো আমরা শুরু করব একদম সহজ একটা উদাহরণ দিয়ে। আমাদের অ্যালগোরিদমটা যদি হয় এমন, ওয়ানে স্টার্ট, টুতে প্রসেস, থ্রিতে এন্ড, তাহলে আমাদের ফ্লোচার্টটা হবে এইটা। ঠিক আছে? তো এটা তো একেবারেই বেসিক। আমরা এমন একটা অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট দেখি যেখানে মানে we actually do something. তো আমরা দেখব হচ্ছে গিয়ে দুইটি সংখ্যার যোগ। তোমরা এখানে দুইটি সংখ্যার যোগফলের অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট দেখব। প্রথমেই অ্যালগোরিদম, অবশ্যই প্রথমেই হচ্ছে স্টার্ট, সেকেন্ডে হচ্ছে গিয়ে আমরা ইনপুট নিব, ইনপুট এ বি, এ আর বি দুইটা সংখ্যার ইনপুট নিয়ে সেটা আমরা যোগ করব। থার্ড স্টেপে হচ্ছে গিয়ে C equals to A plus B. Fourth step হচ্ছে গিয়ে প্রিন্ট সি এবং ফিফথ স্টেপ হচ্ছে গিয়ে এন্ড। তো আমাদের অ্যালগোরিদম লেখা শেষ। এখন আমরা ফ্লোচার্ট লিখব। তো ফ্লোচার্ট আমরা জানি যে স্টার্ট এবং এন্ড দুইটাই কি দিয়ে শুরু হয়। তো আমরা প্রথমেই স্টার্ট লিখি। স্টার্টের পরে আমাদের এই যে এখানে আমরা দেখি যে এখানে ইনপুট আউটপুট দুইটার জন্য আমরা এরকম একটা নিব, ইনপুট এ বি, আমরা একই সাথে দুইটা ইনপুট নিব। নেয়ার পরে পরবর্তী স্টেপে আমরা যেটা করব, আমরা হচ্ছে একটা প্রসেস স্টেপ, এখানে আমরা দেব C equals to A plus B. পরবর্তী প্রসেসে দেখেন আমরা ইনপুটেও যেটা নিচ্ছি আমরা আউটপুটেও সেটাই দিব। আউটপুটে আমরা কি করব, প্রিন্ট করব, প্রিন্ট সি, এবং প্রিন্ট সি করলে আমাদের ফ্লোচার্ট শেষ। ঠিক আছে, তাহলে আমাদের এইটা যদি হয় আমাদের অ্যালগোরিদম, মানে আমাদের প্রশ্ন হচ্ছে কি দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম ও ফ্লোচার্ট। এটা হচ্ছে সেই অ্যালগোরিদম এবং এটা হচ্ছে কি তার ফ্লোচার্ট। এখন আমরা দেখব যে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট। তো বরাবরের মতোই মানে প্রথমে অ্যালগোরিদম লিখতে হবে। তো আগে হালকা একটু ব্রিফ করি যে আমাদের কি করতে হবে, যে তিনটা ইনপুট নিতে হবে, তিনটা ইনপুটের মধ্যে আমাদেরকে হিসাব করে বের করতে হবে যে কোনটা সবচেয়ে বড়, এবং তারপরে আমরা আউটপুট বের করব এবং সেটা প্রিন্ট করব। ঠিক আছে, তো অ্যালগোরিদমটা স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে start, step number two take input A B C, step number three যে যদি এ বি থেকে বড় হয়, আচ্ছা এখানে কাজ আছে আমরা একটু পরে দেখব। নাম্বার চার হচ্ছে গিয়ে যদি বি সি থেকে বড় হয় তাহলে বি হচ্ছে কি সবচেয়ে বড়, আর এলস সি এটা হচ্ছে কি ফাইনাল ডিসিশন। ওকে, প্রথমে এ দেখবে যে বি থেকে বড় কিনা, যদি সেটা না হয় তাহলে বি সি থেকে বড় কিনা, তাহলে সি হয়ে যাবে, বি হয়ে যাবে সব থেকে বড়। এখানে আমরা দেখছি এ বি থেকে বড় কিনা, এরপরে দেখব হচ্ছে যে if A is greater than C তাহলে A is the biggest, else C, এটা ফাইনাল ডিসিশন। আচ্ছা, এবার তিন নম্বর স্টেপে মানে এ যদি বি থেকে বড় না হয়, বড় হয় তাহলে গো টু স্টেপ ফাইভ, পাঁচ নম্বর স্টেপে চলে যাবে। আর যদি ছোট হয় তাহলে চার নম্বর স্টেপে চলে যাবে, ঠিক আছে। তো এখানে যে কোনো একটার মধ্যে ফাইনাল ডিসিশন চলে আসবে। এরপরে আসবে হচ্ছে গিয়ে এন্ড। তো প্রথমেই আমরা স্টার্ট করব। স্টার্ট, স্টার্টের পরে আমরা ইনপুট নিব, এবিসি ইনপুট নেয়ার পরে আমরা এখন ডিসিশন এর আমরা আইকনটা নিব। এটা হচ্ছে যে এ বি থেকে বড় কিনা, মানে নাম্বার থ্রি, এ বি থেকে যদি বড় হয়, এখানে দিলাম ইয়েস, এটা দিলাম নো, তাহলে চেক দিতে হবে। দেখেন এ বি থেকে বড় হলে স্টেপ ফাইভ, স্টেপ ফাইভে এ সি থেকে বড় কিনা, তাহলে আবার এখানে দেই এ সি থেকে বড় কিনা। আর যদি না হয় তাহলে বি সি থেকে বড় কিনা, ঠিক আছে। তো এ যদি সি থেকে বড় হয় তাহলে এ সব থেকে, মানে এটাকে যদি দিই ইয়েস, এটাকে দিলাম নো, এটা যদি ইয়েস দিই তাহলে আউটপুট প্রিন্ট এ, মানে অর্থাৎ এ সব থেকে বড়। এটা যদি না হয় তাহলে Print C. আচ্ছা, এবার বি থেকে সি দেখে আসি। বি যদি সি থেকে বড় হয় তাহলে এখানে আমরা দিচ্ছি ইয়েসটা দিই এই পাশে, নোটা। যদি বি যদি সি থেকে বড় হয় তাহলে বি সব থেকে বড় ফাইনাল আনসার, অর্থাৎ এখানে প্রিন্ট বি। আর যদি বি যদি সি এর থেকে বড় না হয় এলস এলস সি, তাহলে এলস চলে আসলো সি। তো এবার আমাদের আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে এই তিনটার সাথে আমাদের কানেক্টরটা ব্যবহার করতে হবে। যেই যেটাই এখানে আসবে সেটাই ইনপুট হিসেবে যাবে এবং এটা হচ্ছে গিয়ে এন্ড। ঠিক আছে, তো আমরা মানে একেবারে ছোট থেকে মোটামুটি একটু কাজ বেশি এমন কয়েকটা এক্সাম্পল দেখে ফেলছি। I hope যে আপনারা এটা বুঝতে পারবেন। তো আশা করছি অ্যালগোরিদম ফ্লোচার্ট আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব হচ্ছে গিয়ে ভেরিয়েবল। ভেরিয়েবল হচ্ছে গিয়ে মানে প্রোগ্রামার কর্তৃক দেয়া কিছু বিট বা বাইট সংরক্ষণের জন্য সংরক্ষণের জন্য মেমোরি পরিসরের একটি নাম, যেই নামের অধীনে কোনো তথ্য সংরক্ষণ করা যায় এবং সেই তথ্য পরবর্তীতে বিভিন্ন কাজের সময়ে সেই যে নাম দিয়ে সংরক্ষণ করা যায় সেই নাম দিয়ে সেটা বের করে আনা যায়। তো ভেরিয়েবলের অপারেশনস যেমন ম্যাথমেটিক্যাল অপারেশনস বা কম্প্যারিজন অপারেশন, বিভিন্ন ধরনের অপারেশন আছে। তো এটা আমরা একটা সি প্রোগ্রামিংয়ের একটা উদাহরণ থেকে আমরা দেখব। তো এটা একটা সি প্রোগ্রামিংয়ের একটা এক্সাম্পল থেকে আমরা এখানে যে যতগুলা কমেন্ট করে রাখছি এখান থেকে আমরা একটা অপারেশন দেখব যে প্রথমে assignment operation, declare variable declare করতে হবে এইভাবে, ইন্ট এ মানে দুইটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল নিলাম। অ্যাসাইনমেন্ট অপারেশন হচ্ছে গিয়ে sorry a equals to seven, b equals to five, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে মানে একটা সমান চিহ্ন, ঠিক আছে। অ্যাসাইনমেন্ট অপারেশন হচ্ছে একটা সমান চিহ্ন, একটা সমান চিহ্ন দিয়ে মানে আমি বললাম যে এ এর মান সাত, বি এর মান পাঁচ, ঠিক আছে। এবার সাম, সাম আমরা এ প্লাস বি করব। তো sum of A and B is এ প্লাস বি, ঠিক আছে? মানে এটা যখন আমরা প্রিন্ট করব, প্রোগ্রাম শেষে যখন রান করব তখন এটা আর কি যোগ করা দেখাবে। তো একইভাবে আমরা সাবট্রাক্টের বিষয়ে দেখে নিই যে subtraction of A and B is A minus B. এবার দেখব মাল্টিপ্লিকেশন। ডিভাইডের ক্ষেত্রে এটা হচ্ছে কি ভাগ, এটা ভাগ করলে ওয়ান আসবে, ঠিক আছে? সেভেনকে ফাইভ ভাগ করলে ওয়ান পয়েন্ট সামথিং আসার কথা, যেহেতু আমি ইন্টিজার টাইপ দিয়েছি এই জন্য এটা ওয়ান আসবে। মডুলাস হচ্ছে গিয়ে এ মড বি, মানে মডুলাস হচ্ছে গিয়ে মানে এ কে বি দিয়ে ভাগ করলে যেটা ভাগশেষ থাকে সেটা হচ্ছে মডুলাস। মানে সাতকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল হবে এক, আর মডুলাস হবে দুই, ঠিক আছে? অবশিষ্ট থাকবে দুই। আচ্ছা, comparison, if a comparison operation হচ্ছে গিয়ে দুইটা সমান চিহ্ন, ঠিক আছে? আচ্ছা, এগুলো লিখে দিই। সাম তো যোগ, এটা আমরা সবাই জানি, যোগ বিয়োগ গুণ ভাগ, এটা লিখলাম, ঠিক আছে? কম্প্যারিজন হচ্ছে গিয়ে A is greater than B, আচ্ছা গ্রেটার দেন দিলাম না, if A is greater than B printf কি A is greater than B, ঠিক আছে? ব্যাকস্ল্যাশ এন দিলাম নতুন লাইনের জন্য, এন্ড অপারেশন। আচ্ছা, আমি খুবই দুঃখিত যে রেকর্ডিং চলাকালীন কোনো একটা সময় আর কি রেকর্ডিংটা বন্ধ হয়ে যায়। তো এই হচ্ছে গিয়ে সব অপারেশন। মানে অ্যান্ডের ক্ষেত্রে যেটা করেছি যে এ যদি শূন্য থেকে বড় এবং বি যদি শূন্য থেকে বড় হয় এবং এই সবগুলো একটা ব্র্যাকেটের মধ্যে নিতে হবে, তাহলে দুইটাই পজিটিভ নাম্বার। আমরা জানি যে শূন্য থেকে বড় হলে সেটা নাম্বার পটা পজিটিভ হয়। অর অপারেশনের ক্ষেত্রে বলতেছি যে এ এবং বি দুইটাই যদি পাঁচ থেকে বড় হয়, আচ্ছা এটা অর এর জায়গায় অ্যান্ড দিয়ে ফেলছি ভুল করে, অথবা যে কোনো একটা যদি পাঁচের থেকে বড় হয় তাহলে দিতে হবে যে এনি অফ দুইটা, যেহেতু মানে যেহেতু একটাতেই একটাই পাঁচের থেকে বড় সেহেতু প্রথম মেসেজটাই শো হবে। তো আমরা এটা এখন রান করব।
তো এখানে রান করলে দেখেন যে sum of A and B বারো, সাবট্র্যাক্ট করলে সাতের থেকে পাঁচ বাদ দিলে দুই, গুণ করলে পঁয়ত্রিশ, ভাগ করলে এক, অবশিষ্ট থাকবে দুই। এ হচ্ছে বি এর থেকে বড়, both A and B are positive numbers, any of A and B is greater than five. ঠিক আছে, তো অপারেশনগুলো I hope যে আপনারা বুঝতে পেরেছেন। তো এর সাথে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত হচ্ছে। আমাদের আর মাত্র একটি চ্যাপ্টার বাকি আছে, যেটা এই সপ্তাহের শেষে বা আগামী সপ্তাহের শুরুতে অবশ্যই পেয়ে যাবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।